নমস্কার, এখানে উপস্থিত সকলকে আমার তরফে নমস্কার ও ভালোবাসা। বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়। আজ পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ স্বাধীনতার আটাত্তরতম মহোৎসব। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করেছে এবং তাই আজকে আমরা ভারতের স্বাধীন নাগরিক। কিন্তু এই লড়াই অনেক কষ্টের ছিল এবং যারা আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন সেই সমস্ত বীর মহাসংগ্রামীদের আজকে আমরা শতকোটি প্রণাম জানাই। গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, মাতঙ্গিনী হাজরা, সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহরু থেকে শুরু করে বাবা সাহেব আম্বেদকর, মৃত্যুঞ্জয় ক্ষুদিরাম এবং হাজারো হাজারো সাধারণ মানুষ সংঘবদ্ধ লড়াই এনেছে ভারতের স্বাধীনতা। আজকের এই দিনে ওই সমস্ত মহান বীরদের স্মরণ করার দিন। এবারে আটাত্তরতম ভারতের স্বাধীনতা দিবস উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার চব্বিশ। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দিল্লির লালকেল্লায় ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু জাতীয় পতাকা উত্তোলন করেন। সেই থেকেই পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস হিসাবে মানা হয় ও তেরঙ্গা পতাকা স্কুল, কলেজ, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি দপ্তর, বেসরকারি প্রতিষ্ঠান এবং বাড়িতে বাড়িতে হাতে হাতে এই দিনে জাতীয় পতাকা দেখতে পাওয়া যায়। কিন্তু আমাদের এই পতাকার আসল অর্থ ও ব্যবহার জানতে হবে। এই পতাকা যেন আমাদের মনের হৃদয়ের পতাকা হয়। উপরে গেরুয়া রং, নিচে সবুজ, মাঝে সাদা এবং সবার মাঝে অশোক চক্র, এই নিয়েই আমাদের জাতীয় পতাকা। প্রত্যেকটি রঙের এক একটি অর্থ আছে। গেরুয়া গেরুয়া রং ত্যাগ ও বৈরাগ্যের প্রতীক। এরই মধ্যে আমরা খুঁজে পাই স্বাধীনতা সংগ্রামী মানুষদের ত্যাগ ও বৈরাগ্যকে। সাদা আমাদের আত্মনিয়ন্ত্রণ ও স্বভাবের পথপ্রদর্শক, সত্যপথ ও আলোর প্রতীক। সাদা শান্তির ও সৎপথের জীবনকে নিয়ে যাওয়ার প্রতীক।
সবুজ সবুজ মৃত্তিকা তথা সকল প্রাণের প্রতীক। সবুজ মানে মৃত্তিকা, ফসল, যা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে। সবুজ প্রাণকে আমাদের বুঝতে হবে। অশোক চক্র অনুশাসনের প্রতীক ও গতিশীলতার প্রতীক। অশোক চক্র গতিশীলতার প্রতীক, এগিয়ে যাওয়া, কখনো থেমে না থেকে এগিয়ে যাওয়া। এই হলো আমাদের দেশ, ভারত মাতার দেশ। হিন্দু, মুসলিম, শিখ সমস্ত ধর্মকে সমান সম্মান ও ভালোবেসে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। স্বাধীনতার পটভূমি, কিভাবে আমাদের দেশ স্বাধীনতা পেয়েছে? উনিশশো ছেচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কালে ব্রিটিশ শাসনের অর্থব্যবস্থা ভেঙে পড়ে, অন্যদিকে আমাদের বীর নেতা স্বাধীনতার জন্য লড়াই করে যাচ্ছে গোটা ভারতবর্ষে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। ব্রিটিশ সরকার বুঝতে পারে এবারে ভারতে ক্রমবর্ধমান রাজনৈতিক অস্থিরতাকে সামাল দেওয়ার ক্ষমতা বা অর্থবল ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনী হারিয়ে ফেলেছে। তারা ভারতে ব্রিটিশ শাসনের অবসান ঘটানোর সিদ্ধান্ত নেন। উনিশশো সাতচল্লিশ সালের শুরুর দিকে ব্রিটিশ সরকার ঘোষণা করে উনিশশো আটচল্লিশ সালের জুন মাসে ভারতীয়দের দেশে শাসনের ভার দেবে। কিন্তু এমন পরিস্থিতিতে দেশের বিভিন্ন প্রান্তে শুরু হয় ধর্মদাঙ্গা। ব্রিটিশ সরকার তা সামলাতে পারেনি। মাউন্টব্যাটেন ক্ষমতা হস্তান্তরের দিনটি সাত মাস এগিয়ে আনেন। উনিশশো সাতচল্লিশ সালের জুন মাসে জাতীয়তাবাদী নেতৃবৃন্দ ধর্মের ভিত্তিতে ভারত বিভাগের প্রস্তাব মেনে নেন পাকিস্তান এবং ভারত দুইটি স্বাধীনতা দেশে বিভক্ত হয়। ভারতের প্রথম প্রধানমন্ত্রী হন জওহরলাল নেহেরু। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দিল্লির লালকেল্লায় প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু জাতীয় পতাকা উত্তোলন করেন। ভারতীয় সংবিধান সৃষ্টি হয়, যার ভিত্তিতেই আজও ভারত দাঁড়িয়ে। তাই ভারতকে জানতে হলে একদিকে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস আমাদের জানতে হবে এবং জানতে হবে সংবিধান, অন্যদিকে জানতে হবে ভারতের সংস্কৃতি ও ঐতিহ্যকে। সকলকে ধন্যবাদ আমার এই ছোট্ট বক্তৃতা শোনার জন্য। ভারত আমাদের মাতা, আমরা ভারত মাতার সন্তান। মায়ের মতোই আমরা ভারতবাসীকে ভালোবাসবো এবং এগিয়ে নিয়ে যাব। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতারাম।